অন্ধকারের ছায়া। পাশাপাশি দুটি বাড়ি, একটিতে থাকে বিশেষ ঘটনাপ্রবণ, আরেকটিতে সরে থাকে জনাব রবি, একাকী নির্বিঘ্ন জীবনযাপনকারী একজন হিসাবরক্ষক। রবি প্রতিদিন ভোরে ওঠে, নাস্তায় চা আর রবির স্নিগ্ধতার মধ্যে ডুবিয়ে একদিন শুরু করে। কিন্তু একটি গরম সন্ধ্যায় যখন রবি অফিস থেকে বাসায় ফেরে, সে লক্ষ্য করে পাশে বাড়ির জানালায় আধার। এমনকি দিনের আলোয় তার মনে হয় ওই বাড়ির জানালাগুলো রাতেই যেন বন্ধ থাকে, ছাড়া নয় স্ক্রিন ঝুলছে কালো। দিনরাত বদলায়, দিন দিন বাড়িটিতে কোনো লোকই দেখা যায় না। পানি বা বিদ্যুৎ বিল কিছুই বিপর্যয়ে উঠে না, অথচ বাড়িটি আবছা কেন্দ্র থেকে অদৃশ্য হয়ে আসে। একদিন বিকেলে রবি কৌতূহলে বাড়ির দরজা ঘেঁকে দেয়। সে দেখতে পায় ভেতর প্রবেশপথের মেঝেতে বরফের মতো অপার্থিব ঠান্ডা, মেঝেতে যেন দাঁড় করিয়ে অবথিত অবস্থায় এক মেয়ের ছবি, চোখ বন্ধ, মুখ বিবর্ণ। রবি প্রথমে খোঁজ করে আশেপাশে, কারো ইনফরমেশন নেই। বাড়ির মালিকও অদ্যাবধি না আসে, যে কোনো কাগজপত্রে বলা হয়েছিল এটি বিক্রি হয়ে গেছে, এখন নতুন মালিক। কিন্তু কেউ আসেনি, কেউ যায়নি। রবির রাতে ঘুম আসে না। মাঝরাতে সে ঘুম ভেঙে আলো জ্বেলে দেখে বাড়ির জানালার ফাঁকে সাদা একটি মুখ অস্পষ্ট দেখা যায়, কানে এক চিৎকার, বাইরে এসো। কিন্তু পাশের বাড়িতে একমাত্র তার ঘর। সে দরজা না খুলেই কালো ঘুমে জেগে যায়। পরদিন সকালে রবি অফিসের কাজে যায়, ব্যস্ততার মাঝে কিছুটা স্বস্তি পায়। কিন্তু অজান্তে তার চোখ পায় পাশের বাড়ির জানালায় সিঁড়ির নিচে মেঝেতে সেই মেয়েটির ছবি আবার। কেবল এখন মেয়েটি দরজার দিকে তাকিয়ে যেন অপেক্ষা করছে তার জন্য। রবি সিদ্ধান্ত নেয়, রাতে গভীর নির্জন সময়ে কিছু সত্য খুঁজে বের করতে হবে। সে কাল রাতেই বের হয়, কাঁপতে থাকা হাত নিয়ে সামনে দাঁড়িয়ে দরজার হাতল ছুঁতে যায়। হঠাৎ দরজা নিজে থেকেই খসে পড়ে। ভিতরে ঢুকতেই বাতাসে এক অদ্ভুত সার্জেন্ট ঠান্ডা, একটা হয়ে ওঠা ছায়া যেন করুণ চিৎকার করে, এখানে আসিস। ভয়ে হাঁপাতে হাঁপাতে রবি সিঁড়ি দিয়ে উপরে ওঠে। প্রতিটি সিঁড়ির ধাপে তার পায়ে জমে বরফ, কিন্তু তার চারপাশে কোনো জানালা নেই, মেঝে ছাউনির আলো বিম্বিত হচ্ছে নেই। উপরে একটি কক্ষ, দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে মেয়ে, দীর্ঘ সাদা চুল, মুখে কালো ছায়া, চোখ বড়, অশ্রু আর লালচে ভাঁজ, বলছে, আমাকে ছাড়বে। রবি কিছু বলতে পারে না। মেয়ে রেগে গলায় চিৎকার করে, আমাকে থামাতে হবে। হঠাৎ কমজোর আলোতে প্রতিটা দেয়ালে ঝুলছে অনেকগুলো ছবি, বিভিন্ন মেয়েরা। তার মাঝে দেখা যায় অভিন্ন সাদা চুলের কাদা মুখ। মেয়েটি বলে, আমি তাদের মতো, নাম ভুলে গিয়েছ। রবি বলেতে পারে না, সে নিজে বিস্ময়ে জড় হয়ে যায়। আমরা অভাগা, মেয়েটি বলে, আমরা চিনেছিলাম তাকে, তুমি আসবে বলেছিলাম। দরজার খোঁচায় ঘাস ফুটে ওঠে, অদ্ভুত থরথর। মেয়েটির কণ্ঠ কাঁপে, তোমার শিকার চাই, আমাকে শুদ্ধ করে দাও।
হঠাৎ রবি চোখ ফেলে দেয় ছবিগুলোতে, চোখে ভাসে 1935, 1902, বছরের চেয়ে বেশি, যা বুঝিয়ে দেয় রক্তের পিছন পেছনে সময়ে আটকে আছে তার আত্মাধিকার। সে জানে মেয়েটি আর অন্যান্য আত্মারা অমুক্ত, তাকে সাহায্য করতে হবে। রবি মেয়েটির দিকে ফিরে এক করুণ হতাশ মিশ্র অনুভূতিতে বলে, আমি করব, বলো কি করণীয়? মেয়েটি চুপ, তারপর মৃদু হেসে বলে, সন্ধ্যার 5টা থেকে 6টার মধ্যে আমার নামে অঞ্জলি দাও, জাবা ফুল, 101টি মোমবাতি, এবং বলবে আমি তোর অপরাধ স্বীকার করছি। রবি জানে এটি পাগলামি, কিন্তু বিষয়টা এখানে বাস্তব। বাড়িটি থমথমে হাওয়া বয়ে যাচ্ছে, ছায়ার মাঝেই ছুটছে অর্ধস্বপ্ন। মিথ্যা বলে হোক সে মেয়েটির দাবি পূরণ করে। বাসায় গিয়ে সে জাবা ফুল, মোমবাতি নিয়ে রাত নির্ধারিত সময় আবার যায় সেই বাড়িতে। বাড়ির দরজা নিজে আর বন্ধ থাকে না। প্রবেশ করেই রবি স্থান পায় ঠিক মেয়েটির কক্ষে। সে ফুল গুঁড়ে সাজায় মেঝেতে, মোমবাতি জেলে রাখে নির্দিষ্ট সংখ্যায়। তখন একাকী স্বর শুনতে পায়, বল, আমি তোর অপরাধ স্বীকার করছি। সে কণ্ঠে বিষণ্ণতা, আমি স্বীকার করছি। বলতে বলতে মেয়েটি হেসে ওঠে। কান্নার মাঝেই ঘটনায় একঝাঁক চিৎকার মিলে একাত্ম যায়, সারাঘর যেন গর্জন করে, তোমার কাছে ক্ষমা চাইছি। মেঝে জমে থাকা বরফ সাথে সাথে গলে যায়, বাতাসে ওড়ানো পাড়া পাতা নড়ে ওঠে। এক অদৃশ্য নীরবতায় ঘর ভরা হয় চকমকি আলোয়। তারপর এক বিশাল বিস্ফোরণ, ধোয়ার লুকোচুরি খেলা। মোমবাতির আগুন একবারে নীরব। মেয়েটি নেই, ছবিগুলো পড়ে থাকে অর্ধেক, মোমবাতির আলো নিভে যায়। রবি লবি ধরা যাবে, নিজেকে হাত দিয়ে মুখে, কোনো আঘাত নেই, কপালে রক্ত জমেনি। সে দ্রুত বেরিয়ে আসে। বাইরে রাতে বাতাস শান্ত, জানালাগুলো খুলে, ছায়া নেই। সে ঘরের বাইরে ঘুরে দেখে পাশের বাড়ির সুরঙ্গীয় দরজা বন্ধ, মেঝেও কেবল একটুখানি আগুন কথা বলে, মুহূর্তে নির্বিষয়ে নিভে যায়। সেই রাত থেকেই বাড়িটির নতুন মালিক খুঁজে নেয়, বিক্রি হয় বা হয়তো ভেঙে দেয়া হয়, কেউ জানে না। আর রবি, সে ফিরে আসে নিজের অফিস, প্রতিদিন হিসাব নিকাশে মগ্ন। কিন্তু মাঝে মধ্যে তার দেহ জড়ানো হয় এক অদ্ভুত শিকল। অকারণ ঘন নীরব ছায়া চোখে পড়ে ব্রিজের ছায়ায়। তুমি কি বলেছিলে? আমি ক্ষমা চাইছি। এলিপসাস। রবি কখনো সাড়া দেয় না, কিন্তু গভীর রাতে কখনো অভ্যন্তরে কানে আসে এক মৃদু ফিসফিস, মেয়েটি নাকি অপরাধ। এলিপসাস।